Hello friends, welcome to Job Guide. 2023 সালে SSC MTS এর জেনারেল অ্যাওয়ারনেসে যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তা MCQ পর্ব 31 নিয়ে আজ আমরা আলোচনা করব, যা 17ই মে 2023-এর শিফট 1-এ এসেছিল। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, ড্যাশ গাছ ও গুল্ম চাষ নামে পরিচিত। ভিটিকালচার, এভিকালচার, আরবরিকালচার, এপিকালচার। গাছ ও গুল্ম চাষ নামে পরিচিত আরবরিকালচার। অপশন সি হবে সঠিক। ভিটিকালচার, এখানে আঙুর চাষ করা হয়। এভিকালচারে পাখিকে লালন পালন এবং বড় করা হয় এবং এপিকালচারে মৌমাছি চাষ হয়। পরের প্রশ্ন, টোকিও অলিম্পিক 2020 যা 2021 সালে খেলা হয়েছিল, ভারত মোট কয়টি পদক জিতেছিল? 5টি, 7টি, 6টি না 8টি? 2020 টোকিও অলিম্পিকে ভারত মোট 7টি পদক জিতেছিল। অপশন বি হবে এখানে সঠিক, যার মধ্যে সোনা ছিল একটি, যেটা জিতেছিলেন নীরজ চোপড়া। নীরজ চোপড়া জ্যাভলিন খেলার সাথে সম্পর্কিত। ব্রোঞ্জ জিতেছিল ভারত 4টি এবং রূপা জিতেছিল 2টি। পরের প্রশ্ন, প্রতি বছর হিন্দু ড্যাশ মাসের প্রথম দিনে উগাদি উৎসব পালিত হয়। চৈত্র, আষাঢ়, জ্যৈষ্ঠ না কার্তিক? উগাদি উৎসব পালিত হয় চৈত্র মাসের প্রথম দিনে। অপশন এ হবে সঠিক। পরের প্রশ্ন, কেন্দ্রীয় সরকারের পেহেল স্কিম কার সাথে সম্পর্কিত? গার্ল স্কলারশিপ, মেয়েদের স্কলারশিপ, মেডিকেল সাবসিডি, মেডিকেল ভর্তুকি, এলপিজি সাবসিডি, গ্যাসের ভর্তুকি, বাথরুম কনস্ট্রাকশন, শৌচাগার নির্মাণ। পেহেল স্কিম এটি চালু হয়েছিল 2015 সালে এবং এর ফুল ফর্ম হলো প্রত্যক্ষ হস্তান্তরিত লাভ। এটি এলপিজি সাবসিডির সাথে সম্পর্কিত। অপশন সি হবে সঠিক। এই ব্যবস্থার মাধ্যমে ভর্তুকির টাকা সরাসরি গ্রাহকের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যায়। পরের প্রশ্ন, সরু নল ব্যবহার করে গাছে জল দেওয়ার কৌশল যা উদ্ভিদের গোড়ায় সরবরাহ করে তাকে কি বলে? Sprinkler irrigation, canal irrigation, drip irrigation না সারফেস ইরিগেশন? সরু নল ব্যবহার করে গাছে জল দেওয়ার কৌশলকে বলা হয় ড্রিপ ইরিগেশন। অপশন সি হবে সঠিক। পরের প্রশ্ন, ড্যাশ নামক একটি প্রক্রিয়ার মাধ্যমে বাষ্প আকারে পাতা থেকে জল বেরোয়। ক্রিপার্স, ট্রান্সপোর্টেশন, ভেনেশন না ট্রান্সপিরেশন? বাষ্প আকারে পাতা থেকে জল বেরোয় ট্রান্সপিরেশনের মাধ্যমে। অপশন ডি অর্থাৎ বাষ্পমোচন। পরের প্রশ্ন, মতিলাল নেহেরু, চিত্তরঞ্জন দাস কোন আন্দোলনের সময় তাদের আইনি অনুশীলন ত্যাগ করেছিলেন? আত্মসম্মান আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন, অসহযোগ আন্দোলন না আইন অমান্য আন্দোলন? মতিলাল নেহেরু, চিত্তরঞ্জন দাস তাদের আইনি অনুশীলন ত্যাগ করেছিলেন অসহযোগ আন্দোলনের সময়ে। অপশন সি হবে সঠিক। এই আন্দোলনটি চলেছিল 1920 থেকে 1922 সাল পর্যন্ত এবং এই আন্দোলনটি গান্ধীজি প্রত্যাহার করেন চৌরি চৌরা ঘটনার পরে। উত্তরপ্রদেশের গোরখপুরের উত্তপ্ত জনতা একটি পুলিশ স্টেশনকে জ্বালিয়ে দেয়, যার জন্য 22 জন পুলিশ কর্মী মারা যান।
পরের প্রশ্ন, ভারত আফগানিস্তান এবং পাকিস্তানের সাথে কোথায় সীমান্ত ভাগ করেছে? উত্তর পূর্বে, উত্তর পশ্চিমে, দক্ষিণে না দক্ষিণ পশ্চিমে? ভারত আফগানিস্তান এবং পাকিস্তানের সাথে সীমান্ত ভাগ করেছে উত্তর পশ্চিমে। অপশন বি হবে সঠিক। পরের প্রশ্ন, ভি সত্যনারায়ণ শর্মা সত্যম নামে পরিচিত নিচের কোন নৃত্যের সাথে যুক্ত? ভরতনাট্যম, কথাকলি, কুচিপুড়ি, মোহিনীঅট্টম। ভি সত্যনারায়ণ শর্মা কুচিপুড়ি নৃত্যের সঙ্গে যুক্ত ছিলেন। অপশন সি, কুচিপুড়ি নৃত্য দেখতে পাওয়া যায় অন্ধ্রপ্রদেশে, ভরতনাট্যম দেখতে পাওয়া যায় তামিলনাড়ুতে, কথাকলি নৃত্য দেখতে পাওয়া যায় কেরালাতে এবং মোহিনীঅট্টম এটিও কেরালাতে দেখতে পাওয়া যায়। এবং এই চারটি হলো শাস্ত্রীয় নৃত্যের অংশ। ভারতবর্ষে মোট 8টি শাস্ত্রীয় নৃত্য রয়েছে। এই চারটি এর সাথে রয়েছে উত্তরপ্রদেশ থেকে কত্থক, মণিপুর থেকে মণিপুরি, উড়িষ্যা থেকে উড়িষ্যি এবং আসাম থেকে সাত্রিয়া। ভারতবর্ষের এই মোট 8টি শাস্ত্রীয় নৃত্য রয়েছে। পরের প্রশ্ন, বৃষ্টিপাত একটি যন্ত্র দ্বারা পরিমাপ করা হয় যাকে ড্যাশ বলা হয়। Rain gauge, rain catcher, rain calculator না পার্সিপেটর? বৃষ্টিপাত মাপা হয় রেন গজের দ্বারা। Option A. পরের প্রশ্ন, ভারতে কে মেলোডি কুইন নামে পরিচিত ছিলেন? জারিন এস শর্মা, লতা মঙ্গেশকর, শুভ মুদগল না অনুরাধা পাডওয়াল? ভারতবর্ষে মেলোডি কুইন নামে পরিচিত লতা মঙ্গেশকর। Option B. তিনি 2001 সালে ভারতরত্ন সম্মানে ভূষিত হয়েছিলেন। পরের প্রশ্ন, উত্তর ও দক্ষিণ গোলার্ধে যথাক্রমে ডান ও বাম দিকে বাতাসের প্রবাহের জন্য কোন বল দায়ী? চৌম্বক শক্তি, কোরিওলিস বল, মহাকর্ষ বল না ঘর্ষণ বল? উত্তর ও দক্ষিণ গোলার্ধে যথাক্রমে ডান ও বাম দিকে বাতাস বেঁকে যায় এবং এটি হলো কোরিওলিস বলের এফেক্ট। অপশন বি হবে সঠিক। পরের প্রশ্ন, ডুরান্ড কাপ কত সালে সিমলায় প্রতিষ্ঠিত হয়েছিল? 1858, 1888, 1878, 1868। ডুরান্ড কাপ চালু হয়েছিল 1888 সালে। অপশন বি হবে সঠিক। 2023 সালে 132তম এডিশন হয়ে গেল। সেখানে ফাইনালে জয়ী হয় মোহনবাগান। তারা ফাইনালে ইস্ট বেঙ্গলকে পরাজিত করেছিল এবং ফাইনাল ম্যাচটি কলকাতার সল্টলেক স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল। পরের প্রশ্ন, পৈতৃক সম্পত্তিতে কন্যাদের সমান অধিকার দেওয়ার জন্য ভারতের সুপ্রিম কোর্ট কোন আইনটি সংশোধন করেছে? আদালত অবমাননার আইন, হিন্দু উত্তরাধিকার আইন, হিন্দু বিবাহ আইন না সারদা আইন? পৈতৃক সম্পত্তিতে কন্যাদের সমান অধিকার দেওয়ার জন্য সুপ্রিম কোর্ট হিন্দু উত্তরাধিকার আইনটি সংশোধন করেছে। অপশন বি হবে সঠিক। হিন্দু উত্তরাধিকার আইন বা হিন্দু সাকসেশন অ্যাক্ট, এটি 1956 সালের একটি আইন।
পরের প্রশ্ন, ভারতে প্রকৌশলী দিবস কার স্মরণে পালিত হয়? কল্পনা চাওলা, এম বিশ্বেশ্বরায়, সতীশ ধাওয়ান, APJ Abdul Kalam. ভারতে প্রকৌশলী দিবস ডক্টর এম বিশ্বেশ্বরায়ের স্মরণে পালন করা হয়। অপশন বি হবে সঠিক। তিনি হলেন ভারতবর্ষের ফাদার অফ ইঞ্জিনিয়ারিং এবং ভারতবর্ষে ইঞ্জিনিয়ার্স ডে পালন করা হয় 15 সেপ্টেম্বর। এই দিন বিশ্বেশ্বরায়ের জন্মদিন। পরের প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুযায়ী নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে জনসংখ্যার ঘনত্ব সর্বাধিক কোথায়? মহারাষ্ট্রে, বিহারে, উত্তরপ্রদেশে না তামিলনাড়ুতে? 2011 সালের সেন্সাস অনুযায়ী বিহারের জনঘনত্ব সর্বাধিক। অপশন বি হবে সঠিক। সেখানে প্রতি বর্গ কিলোমিটারে 1106 জন মানুষ বাস করে। দ্বিতীয় স্থানে আছে ওয়েস্ট বেঙ্গল, সেখানে প্রতি বর্গ কিলোমিটারে 1028 জন মানুষ বাস করে। রাজ্যগুলির মধ্যে সর্বনিম্ন জনঘনত্ব রয়েছে অরুণাচল প্রদেশে, সেখানে প্রতি বর্গ কিলোমিটারে মাত্র 17 জন মানুষ বাস করেন। আবার কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে সবথেকে বেশি জনঘনত্ব হলো দিল্লিতে, সেখানে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় 11,500-র বেশি মানুষ বাস করে এবং সর্বনিম্ন জনঘনত্ব এমন কেন্দ্রশাসিত অঞ্চল হলো আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, সেখানে প্রতি বর্গ কিলোমিটারে 46 জন মানুষ বাস করে। পরের প্রশ্ন, রাষ্ট্রকূট রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন কে? গোবিন্দ দুর্গা, কৃষ্ণ দুর্গা, দান্তি দুর্গা না অমোঘ বর্ষা? রাষ্ট্রকূট রাজবংশের প্রতিষ্ঠাতা দান্তি দুর্গা। অপশন সি হবে সঠিক। তিনি 735 খ্রিস্টাব্দে রাষ্ট্রকূট বংশ প্রতিষ্ঠা করেছিলেন। রাষ্ট্রকূট রাজবংশ প্রতিষ্ঠার আগে তিনি চালুক্য রাজবংশের সেনাপতি ছিলেন। পরের প্রশ্ন, কত্থক নৃত্যের জাতীয় ইনস্টিটিউট কোথায় অবস্থিত? মিরাটে, বারাণসীতে, লখনৌয়ে, নয়াদিল্লিতে? কথক নৃত্যের জাতীয় ইনস্টিটিউট নয়াদিল্লিতে অবস্থিত। অপশন ডি। এর স্থাপনা হয়েছিল 1964 সালে। পরের প্রশ্ন, 1875 সালের দাক্ষিণাত্য দাঙ্গা কোথায় সংগঠিত হয়েছিল? হিমাচল প্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ না মহারাষ্ট্র? খুবই সহজ প্রশ্ন। দাক্ষিণাত্য দাঙ্গা এই চারটির মধ্যে একমাত্র দক্ষিণের রাজ্য হলো মহারাষ্ট্র, তাই অপশন ডি হবে সঠিক। এই দাক্ষিণাত্য দাঙ্গা বা ডেকান রায়ট এটি ছিল মূলত একটি কৃষক বিদ্রোহ। পরের প্রশ্ন, বাজেট 2022-এ ঘোষিত হিসেবে কর্পোরেট সারচার্জ 12% থেকে কমিয়ে কত করা হয়েছে? 10%, 7%, 9% না 5%? 2022-এর বাজেটে কর্পোরেট সারচার্জ 12% থেকে কমিয়ে 7% করা হয়েছে। অপশন বি হবে সঠিক। কিন্তু এটি শুধুমাত্র 1 কোটি টাকার বেশি যারা ইনকাম করে তাদের জন্য প্রযোজ্য। যারা 10 কোটি টাকার বেশি ইনকাম করে তাদের জন্য 12% সারচার্জ রয়েছে।
পরের প্রশ্ন, One life is not enough নিচের কোন লেখকের লেখা? K Natwar Singh, Jhumpa Lahiri, Faraz Ahmed, Khushwant Singh. One life is not enough এটি লিখেছেন কে নটবর সিং, অপশন এ। পরের প্রশ্ন, অশোক যে কলিঙ্গ জয় করেছিলেন তার প্রাচীন নাম কি? উপকূলীয় উড়িষ্যা, উপকূলীয় কর্ণাটক, কোস্টাল বাংলা না উপকূলীয় তামিলনাড়ু? অশোক কলিঙ্গ জয় করেছিল, তার প্রাচীন নাম উপকূলীয় উড়িষ্যা, অপশন এ হবে সঠিক। অশোক কলিঙ্গ যুদ্ধ লড়েছিল 261 খ্রিস্টপূর্বাব্দে, সেখানে প্রচুর মানুষ মারা যান, সেই জন্য অশোক যুদ্ধনীতি ত্যাগ করে ধর্মনীতি গ্রহণ করেন। পরের প্রশ্ন, যে উপাদানগুলির মাধ্যমে বস্তুগুলিকে দেখা যায় কিন্তু স্পষ্টভাবে দেখা যায় না তাকে কি বলা হয়? Conducting materials, translucent materials, transparent materials না অপাক মেটেরিয়ালস? যে উপাদানগুলির মাধ্যমে বস্তুগুলিকে দেখা যায় কিন্তু স্পষ্টভাবে দেখা যায় না তাদেরকে বলা হয় ট্রান্সলুসেন্ট মেটেরিয়ালস, অপশন বি হবে সঠিক। পরের প্রশ্ন, গোপুরম বা মন্দিরের প্রবেশদ্বার কোন মন্দির স্থাপত্যের একটি বৈশিষ্ট্য? দক্ষিণ ভারতীয় মন্দির স্থাপত্য, বৌদ্ধ স্থাপত্য, জৈন স্থাপত্য না উত্তর ভারতীয় মন্দির স্থাপত্য? গোপুরম বা মন্দিরের প্রবেশদ্বার এটি উত্তর ভারতীয় মন্দির স্থাপত্যের একটি অংশ, অপশন ডি হবে সঠিক। পরের প্রশ্ন, নিচের কোন অনুচ্ছেদে সংস্কৃতি ও শিক্ষাগত অধিকার উল্লেখ করা রয়েছে? আর্টিকেল 25 থেকে 28, আর্টিকেল 23-24, আর্টিকেল 19-22 না আর্টিকেল 29-23? সংস্কৃতি ও শিক্ষাগত অধিকার এটি রয়েছে প্রবন্ধ বা আর্টিকেল 29-30-এ, অপশন ডি হবে সঠিক এবং এটি হলো মৌলিক অধিকারের একটি অংশ। ভারতবর্ষের সংবিধান অনুযায়ী ভারতবর্ষের জনগণ 6টি মৌলিক অধিকার ভোগ করে, যার মধ্যে আর্টিকেল 14 থেকে 18-তে রয়েছে সাম্যের অধিকার, আর্টিকেল 19 থেকে 22-এ রয়েছে স্বাধীনতার অধিকার, আর্টিকেল 23-24-এ রয়েছে শোষণের বিরুদ্ধে অধিকার, আর্টিকেল 25 থেকে 28-এ রয়েছে ধর্মীয় স্বাধীনতার অধিকার, আর্টিকেল 29-30-এ রয়েছে সংস্কৃতি ও শিক্ষাগত অধিকার এবং আর্টিকেল 32 থেকে 35-এ রয়েছে সাংবিধানিক প্রতিবিধানের অধিকার। এই সমস্তই ভারতীয় সংবিধানের পার্ট 3-তে উল্লেখ রয়েছে এবং আর্টিকেল 12 থেকে 35-এর মধ্যে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।